Shah Mustafizur Rahman Nabil. অনেকক্ষণ পর মাটির রাস্তা থেকে পাকা রাস্তা থেকে। তো আমরা এখন অনেক সুন্দর একটা মসজিদটা বেশ সুন্দর, অনেক সুন্দর মসজিদের কাজ, অনেক বছর পুরনো। পিছনের দৃশ্যটা কতটুকু সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওদের কুত্তা না, মানুষের ঘরে কুত্তা হচ্ছে। এক চলে আসবে বৃষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শক্তিমান সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, ইসমি Emdadul Haque Ismail another vlog video. তো দেখতে দেখতে পনেরো রমজান শেষ, ষোলো রমজান শুরু। তো আজকে তারাবি ষোলো তারাবি। তো ইনশাল্লাহ দেখা যাক, দেখতে দেখতে যাইতেছি। তো আমরা কি করতেছি কি করতেছি না সব কিছুই তুলে ধরার চেষ্টা করতেছি। তো এখন নামাজ যাইতেছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো কালকে কি করবো ইনশাল্লাহ দেখা যাবে। নামাজ শুরু হয়ে গেছি।
তুমি যদি বাইরে বুঝতে বাইরে বুঝতে বাইরে
যেটা ঠিক কর। এর নাম হচ্ছে গিয়ে নাবিল। নাবিল, কেমন আছো?
ভালো।
তোমার ফুল নাম কি?
শাহ মুস্তাফিজুর রহমান নাবিল।
শাহ মুস্তাফিজুর রহমান নাবিল। সে আমার একজন কাছের ছোট ভাই, আবার সে আমার একজন সাবস্ক্রাইবার না? তুমি আমার ইউটিউব চ্যানেল subscribe করছো? সে আমার এই এটা বিছনা চাদর সে আমার বাইস করে দিয়েছে। মসজিদে আসলে তার সাথে দেখা না করে আমার ভালোই লাগে না, ঠিক না? কোন ক্লাসে পড়ো?
Four.
Class four. কোন স্কুল?
ব্যায়াম
ব্যায়াম ব্যায়াম পড়ে। তো তো আমরা এখন মসজিদ থেকে বাইরে এসেছি, এশার নামাজ পড়ে তারাবি নামাজ পড়লাম। তো ইনশাল্লাহ একটু পর আবার দেখা হবে। নাবিল নাবিল শুধু নাবিলকে নিয়ে আমি আপনাদের মধ্যে উপস্থিত হলাম। সে বুঝি ভিডিওর মধ্যে থাকতে ইচ্ছুক, তো তাকে নিয়ে আমি একটা ভিডিও আমার ব্লগের মধ্যে নাবিলকে সামিল করলাম। ঠিক আছে, তোমার আফসোস পূরণ হয়েছে? তুমি কি এখন খুশি?
খুশি।
কত খুশি? নাবিল অনেক খুশি, এখন নাবিলে শরম পাইলিছে। তো ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। তো গাইস, কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেছি গা। ঘুম চোখও আছে, সকালে ঘুম থেকে উঠে যাওয়া অনেকটা এক প্রকার অনেক যুদ্ধের মতো নয় বলতে রমজান রমজানের সময়। তো এখন যাইতেছে, কই যে আমি জানি না, চোখের মধ্যে এখনো ঘুম ঘুম ভাব। তো সাথে থাকেন, দেখা যাক কি করা যায়।
আমরা যাইতাম এক জায়গায়, একজনে কয় একদিকে, একজনে কয় একদিকে, আর একজনে কয় একদিকে, আর একজনে কয় একদিকে।
আরে এটা মানুষের দরকার বুঝেননি?
আমরা তো বিপদে পড়ে গেছিলাম গা। তো এখন একজনের তার বাড়ি কেন, তো সে আমাদেরকে পথ দেখাইছে, মানে যে রাস্তায় যাইবার। এখন এই রাস্তায় কিনা শিওর, আমরা খুব সমস্যাতে আছি। এদিকে রাস্তাতে যাই, রাস্তাও খুব ভিআইপি রাস্তা, খুবই ভালো রাস্তা। এদিকে যে এমপি সাহেব, ওনার এদিকে নজরটা খুবই কম আছে, ওনার দৃষ্টিটা বলতে এদিকে ছায়াতল একটু রোদটা এদিকে বেশি পড়ে গেছে, মানে হাতের ভিতরে থেকে একটু বাইরে পড়ে গেছে, এই কারণে উনি এদিকে দৃষ্টিটা দেখতে পারেন না। যদি দৃষ্টিটা পড়ে এদিকে তাহলে ভালো হবে। রাস্তা খুব ভয়ঙ্কর, মানে বৃষ্টির দিনে আসলে এই গাড়িটা চালানো খুবই মুশকিল।
অনেকক্ষণ পর মাটির রাস্তা থেকে ফাঁকা রাস্তা উঠলাম, বাতাসে খুব ভালো লাগতেছে, রোদের মধ্যে বাতাস, তবে একটা মিষ্টি মিষ্টি একটা মিষ্টি লাগতেছে এই আবহাওয়াটা, বাতাসটার কারণে মিষ্টি লাগতেছে, নাইলে আগে তো রোদ একবারে ফাটাই লেছিল। ভালোই লাগতেছে। অনেক জায়গা জার্নি করলাম, রোজা রেখে জার্নি করা একটা জার্নি করার একটা মনে করেন যুদ্ধ। আর যারা মনে করেন রোজা রেখে দেশ বিদেশ ঘুরে, তারা তো মনে করেন অনেক সাহসী মানুষ। ইনশাল্লাহ এখন মনে করেন একটা অভ্যাস হইতেছে, ইনশাল্লাহ সামনের বছর আরো অনেক কিছু প্ল্যান আছে, আপনারা তো দেখতে পাবেন বেঁচে থাকলে। এখন Bangladesh এ আছি, ইনশাল্লাহ যদি বিদেশ যাই বিদেশে দেখা হবে। একটা বেজে গেছে, আর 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 পাঁচ ঘন্টা আছে, পাঁচ ঘন্টা দশ মিনিট, দশ পনেরো মিনিট। তো সামনে যাই, সামনে দেখি কি কি করা যায়, কোন জায়গায় নামাজ পড়বো দেখা যাক, মসজিদে ঘরে নামাজ পড়বো দেখা যাক, ইনশাল্লাহ দেখা হবে। জোহরের নামাজ আদায় করবো বামই মসজিদে।
মসজিদটা বেশ সুন্দরই, মোটামুটি বড় আছে। নূরে হেরা জামে মসজিদ বামই। এখানে জোহরের জামাত আদায় করলাম। তো সামনে কি করা যায় দেখা যাক, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাই সাথে থাকুন।
আমরা কোন জায়গার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে আছেন?
এই জায়গাতে
হ্যাঁ, এই না দ্রুত বেগে ছিল না?
দ্রুত বেগে। তো আমরা এখন অনেক সুন্দর একটা দৃশ্য, কারণ চারিদিকে ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে আরো সুন্দর লাগবে, সবুজ তো এগুলো পাকবে, তারপর আরো সুন্দর লাগবে। তো আমার কাছে সুন্দর লাগছিল গম ক্ষেতের জায়গাটা, গম ক্ষেতের জায়গাটা অনেক সুন্দর লাগছিল। কারণ গম ক্ষেত তো সাধারণত দেখা যায় না, খুব কম দেখা যায়। কিছু কিছু জায়গা আছে গম ক্ষেতের জন্য একবারে পরিচিতি, এই জায়গা ছাড়া গম ক্ষেত দেখা যায় না। গম ক্ষেত ইনশাল্লাহ আমার একটা টার্গেট থাকবে যে ফুল একটা অনেক বড়, অনেক বড় মানে ক্ষেত, গম ক্ষেত আর গম ক্ষেত। এখানে আমার একটা ইচ্ছা আছে একটা vlog করার, ইনশাল্লাহ যদি সুযোগ পাই তাহলে ইনশাল্লাহ এখানে একটা করার চেষ্টা করবো। যে কোনো জায়গা হতে পারে, এটা হবিগঞ্জের ওই সিলেট বিভাগের বাইরে হতে পারে, অনেক দেশের বাইরে, মানে একদিন আমি একটা গমের ফুল গম ক্ষেতের মধ্যে একটা vlog করবো ইনশাল্লাহ। তো এখন অনেক জার্নি করে যাইতেছে আরো দূর, আজকে অনেক জায়গায় জার্নি করতে হচ্ছে, প্রতিদিন করতে হয়। তো জার্নি করে ভালোই লাগে, মানে আমরা মুসাফির হয়ে যাই প্রতিদিন, ঘর থেকে বাইরে হলে মুসাফির। তো সবাই দোয়া করেন যেন সুস্থ মতে কাজ করতে পারি, কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। তো কি কি করি অবশ্যই দেখতে পারবেন, আপনারা সবাই সাথে থাকেন।
Subscribe subscribe please. আমি এখন আছি দরমন্ডল বাজারে। বাজারটা বড়ই আছে। আর এই যে দেখেন, এই জায়গাটা আপনার ভেনিসের মতন, আমার সবকিছু ভেনিসের মতন লাগে। খুব সুন্দর একটা দৃশ্য। বাজার একটু ঘোরাঘুরি করি, দরমন্ডল বাজার, তারপর দেখা যাক কি করা যায়। অন্যদিকে বৃষ্টি হইতেছে, না বলতে পারি এইদিকে কোনো বৃষ্টি হইতেছে, কারণ রোদ মেঘের নিচে যায় আবার আয়, আয় যায় আয় যায় আয় যায় আয়। এইরকম দৃশ্য খুবই ভালো লাগে। ওষুধটা নিবাই চাচাই হইছে। দোস্ত রোজা রাখছে না, দোস্ত রোজা রাখছে না। তো এখন আবার রুদ্রে রুদ্র সূর্য সূর্য মামা, সাত মামার ভাই সূর্য মামা, সে দিয়েছে। মানে এখন রোদের তেজটা একটু কমিয়ে আছে। এই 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 বেটা বুঝাইতে আমরা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সূর্যর তেজটা কমে গেছে, আবার বাড়তে পারে। তো একটু দেখা যাক সামনে কি করা যায়। সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা, বেশি সুন্দর না, রাস্তাঘাট ভাঙ্গা, এই কারণে মজাটা পাইতেছি না। এই রাস্তাঘাট ভাঙ্গা নাই তো তাহলে অনেক মজা লাগলো। তো দেখি সামনে কি করা যায়। এখনো বাইকে আছি, সামনে আমরা কই যাবো জানি না, যে জায়গা যাইতে পারি সেই জায়গা গিয়ে ইনশাল্লাহ কথা হবে। তো এখন আপাতত এই রাস্তাঘাট দেখে যান।
মানে এদিকে এখন যে আবহাওয়া, বৃষ্টি আসলে আসতে পারে, মানে এখন অন্ধকার হয়ে যেতেছে, অন্ধকার মোটামুটি বেশিরভাগ হয়ে গেছে, আর কিছু হইলে মেঘ চলে আসবে বৃষ্টি। তো এরকম আবহাওয়াতে অনেক ভালো লাগে, শীতল একটা বাতাস বইতেছে, খুব আরামদায়ক, মানে এতটা ভালো লাগতেছে কিভাবে বুঝাইবো, মানে বলার ভাষা প্রকাশ করা যায় না, এতটুকু আনন্দ লাগতেছে, মানে মিষ্টি মিষ্টি একটা লাগতেছে, না লাগতেছে গরম, না লাগতেছে ঠান্ডা, মানে ঠান্ডা আর গরমের মধ্য ওখানে যেরকম লাগে এরকম। এটাকে কি বলে? হ্যাঁ, ঠান্ডার গরমের মধ্যখানে যেটাকে বলে এটাকে কি বলে? কুসুম কুসুম ঠান্ডা। তো সেই রকম মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য, মানে অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। তো
ঠান্ডা গরমের মাঝে মাঝে এটা নাতিশীতোষ্ণ,
অনেক জায়গা নাতিশ নিশুষ্ণ,
নাতিশীতোষ্ণ, নাতি শীত উষ্ণ, নাতি শীত উষ্ণ, সংক্ষেপে নাতি শীত উষ্ণ, নাই শীত নাই উষ্ণ, মানে গরম।
না নাতিশীত উষ্ণ, নাতিশীত উষ্ণ। আর এখানে হচ্ছে কুড়িগ্রাম, কুড়িগ্রাম। তো সামনে গিয়ে দেখা যাক কি করা যায়।
মাপটা মনে আছে নি? টিয়া থাকলে কেমনে কাজ হয়? হ্যাঁ, থাকলে কেমনে কাজ হয়?
তো অনেক সুন্দর মসজিদের কাজ, অনেক বছর পুরানো মসজিদ, তো এটা ঠিক করতেছে, পুরানটা রাখবে না নতুনটা রাখবে। তো সবাই এখানে আসলে এই মসজিদটা দেখবেন, বাবরি মসজিদের মতো লাগছিল আমার কাছে।
আগে তো কিটা তুমি ডাকছিলা, কেডা ডাকছে? কেডায়? তুমি? তুমি দেখি এটা সুন্দর হয়েছে, কৌছেন আবার, আবার দেও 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 মেয়ে, দেও শর্মা করে দেও না, দেও দেও না মেয়ে, খুব খুব সুন্দর হয়েছিল মিয়া, কুত্তার মতন, আসলে কুত্তার মতন লাগে।
দাদা
দেও
হ্যালো,
দেও দেও,
হ্যাঁ দাদা, একটা প্লাস্টার করছেন নি আদমপুরের একটা বাচ্চার,
কি সুন্দর কুত্তা, দেও না, আওয়াজ করো,
আপনি করছেন না?
কি সুন্দর কুত্তার মতন গে গে করে। তো পিছনের দৃশ্যটা কতটুকু সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্যটা, অনেক সুন্দর।
না ঠিক আছে, আমি আমরা কইছি দাদা আপনার তো করাইছে, আমি জানেন না, আমরা কিন্তু একশো করাইছি।
বৃষ্টি তো বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টি হওয়ার কারণে অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তো ভালোই লাগতেছে।
তাহলে ওই আমারে ফোন দিছিল প্রথম, আমি না হচ্ছি, আমি না আমি না করছি এই ক্ষেত্রে যে বাচ্চা যে হাত ভাঙিয়ে গেছে, ঠিক না?
বৃষ্টি আসার কারণে অনেক ভালোই লাগতেছে। তো এই দেখেন রাস্তাঘাট ফুল ভিজে গেছে।
আমি বিচারে দিন কইব সামনে তো কেস করলে কি আপনি যাবেন নি?
তো আজানের আর এক ঘন্টা দেড় ঘন্টা বাকি আছে ইফতারের। তো সবাই সাথে থাকেন, দেখা যাক কি করা যায়।
না না আপনার সামনে তো কইছি।
কীরকম আলা গাই গাই আছে, কি সুন্দর করে কুত্তার মতো না, এটা অত মনে হচ্ছে কুত্তাটাকে, কিন্তু কুত্তা না, এ মানুষের ঘরে কুত্তা হচ্ছে, এ আসলে একটা কুত্তার হচ্ছে মানুষের ঘরে। ভুল হয়েছে যদি ভুল করে ভুল করে তো টিকটক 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 এই খাইছে। অনেক ঠান্ডা লাগতেছে এখন, ঠান্ডা লাগতেছে না, ঠান্ডা লাগতেছে। তো আর এখন খুব টায়ার্ড, ঠান্ডার কারণে একটু আরাম লাগতেছে, নাহলে অনেক টায়ার্ড আছিল। তো সামনে দেখা যাক কি করা যায়, আর তো বেশি সময় নাই আজানের, ইফতার মনে হয় বাইরে করতে হইব। তো দেখা যাক ইফতার কি করা যায়। সবাই সাথে থাকেন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটি subscribe করবেন, সবাই সাথে থাকেন। নেক্সট কি বলতে ইফতার কি করি দেখা যাক। ইফতার শেষ, এখন নামাজ মাগরিবের।
বুল্লা বাজার জামে মসজিদে মাগরিবের নামাজ আদায় করলাম ইফতার করে। তো ইফতার সানা মুড়ি দিয়ে করছি, তো ইনশাল্লাহ ভালোই হয়েছে। বাসার তো বাসার তো বললে অনেক কিছু, বাইরে বললে যেভাবে থাকে কি। তো এখন ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। সবার কাছে আজকের ব্লগটি ভালো লাগবে, অবশ্যই সবাই আমার চ্যানেলটি subscribe করবেন, আমাকে আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অনেক দূর যেন এগিয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।